এই স্টকে যদি আপনি 5 বছর আগে ইনভেস্টমেন্ট করতেন, আজকে এই স্টক আপনাকে কোটিপতি করে দিত। কারণ গত 5 বছরে এই স্টক থেকে রিটার্ন দিয়েছে 1800%-এরও বেশি। মানে মাত্র 6 লাখ টাকা ইনভেস্টমেন্ট করলে আজকে সেই 6 লাখ টাকার ভ্যালু হয়ে যেত 1 কোটি 8 লক্ষ টাকার বেশি। এর থেকে আমরা বুঝতে পারি যে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এবার শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে গেলে আমরা সবসময় একটা কথাই ভাবি যে এত টাকা আমরা ইনভেস্টমেন্ট করবো কীভাবে, বা আমরা এটাও ভাবি যে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করলে যদি টাকা ডুবে যায়, কারণ শেয়ার মার্কেটে অনেক রকম রিস্ক থাকে, শেয়ারের যদি দাম কমে যায় বা কোম্পানি যদি পতন হয়ে যায় তাহলে আমরা কি করব, এটা একটা ভয় থাকে। এবার এর থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি, SIP। SIP মানে কি? Systematic investment plan. এবার এই প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট টাকা প্রতি সপ্তাহে, প্রতি দিনে বা প্রতি মাসে বা প্রতি বছরে নির্দিষ্ট টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে আমরা ইনভেস্টমেন্ট করব এবং সেখানে কী হবে, সেখানে লং টার্মে আমাদের টাকা বাড়তে থাকবে এবং টাকা হারানোর যে ভয়টা সেটাও কিন্তু কমতে থাকবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র বিগিনারদের জন্য, যারা কিনা SIP করতে চাইছেন বা mutual fund বা stock market এ ইনভেস্টমেন্ট করতে চাইছেন কিন্তু ভয় পাচ্ছেন বা নতুন নতুন ইনভেস্টমেন্ট শুরু করেছেন stock market এ, আজকে ভিডিও তাদের জন্য। এর আগের এপিসোডগুলোতে আমরা দেখিয়েছি mutual fund কী, mutual ফান্ডে কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, কোন অ্যাপ ভালো কোন অ্যাপ খারাপ, এছাড়া stock market এ ইনভেস্টমেন্ট করার জন্য কী কী প্রসিডিওর আছে, ইন্ডিয়াতে স্টক ব্রোকার অ্যাপস কোনগুলো ভালো, কোনটা বিগিনারদের জন্য ভালো, কোনটা অ্যাডভান্স ইউজারদের জন্য ভালো হতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এই আই বাটনে এখানে বা এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিওটা শেষে তোমরা ওইটাও চেক আউট করতে পারো। তো চলো আজকে আমরা শুরু করি। আজকে আমরা দেখে নিই যে আমরা stock market এ কীভাবে আমরা ইনভেস্টমেন্ট বা SIP করতে পারি। দেখুন, ইনভেস্টমেন্ট করা তো সহজ, জাস্ট যে কোনো স্টক ব্রোকার অ্যাপস খুলুন আর ইনভেস্টমেন্ট শুরু করে দিন এবং সেই স্টক ব্রোকার অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি SIPও চালু করতে পারেন। এবার stock market এ SIP 3-4 রকমের হয়, যেরকম আপনি ডেলি SIP করতে পারেন, যে ডেলি আমার 100 টাকা, 200 টাকা, 1000 টাকা করে কাটবে, বা উইকলি কাটবে বা মান্থলি কাটবে বা কোয়ার্টারলি কাটবে, আপনার ফ্লেক্সিবল ইচ্ছা মতো করতে পারেন। এছাড়া আপনি এখন যেরকম এসে UPI দিয়ে SIP করা যায়, যেরকম এর আগে কী হতো, যদি আমরা ডেবিট কার্ড দিয়ে SIP করতাম, ডেবিট কার্ড থেকে যে বাউন্স চার্জেস, সাপোজ কোনো মাসে আমি টাকা রাখলাম না অ্যাকাউন্টে, সেক্ষেত্রে বাউন্স চার্জেস কাটলো, কিন্তু UPI দিয়ে SIP করলে আমাদের কোনো বাউন্স চার্জেস কাটে না। তো সেটা আমরা কীভাবে করব? তো চলুন আমরা স্টক ব্রোকার অ্যাপস গ্রো অ্যাপটা আমরা ওপেন করব। সমস্ত অ্যাপের প্রসেস কিন্তু সেম আছে, আপনার ইচ্ছা মতো যে কোনো পছন্দের অ্যাপস আপনি ওপেন করে কিন্তু SIP করতে পারেন। বিগিনাররা কিন্তু গ্রো অ্যাপ দিয়েই নিজের ইনভেস্টমেন্ট শুরু করেন, সে কারণে আমি কিন্তু গ্রো অ্যাপ দিয়েই আপনাদের এই ইনভেস্টমেন্ট প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথমেই যে কোনো একটা স্টক ব্রোকার অ্যাপস ওপেন করতে হবে। তো আমরা গ্রোটা ওপেন করে নিচ্ছি। গ্রো অ্যাপস ওপেন করার পরে আমরা যে কোনো একটা স্টক আমরা চুজ করে নেবো। এখানে আমরা বিভিন্ন রকম অপশান দেখতে পারবো, stock, FNO, mutual fund, UPI, loans. তো আমরা স্টকে অপশানে ক্লিক করার পরে আমরা যে কোনো একটা স্টক সিলেক্ট করে নেব। আমার ক্ষেত্রে আমি এই যে ICICI Prudential gold ETF যে স্টকটা আছে এটা আমি সিলেক্ট করছি।
এটা সিলেক্ট করার পরে আমরা নিচে তিন রকমের অপশান দেখতে পারবো। প্রথমটা হচ্ছে SIP, দ্বিতীয়টা হচ্ছে সেল এবং তৃতীয়টা হচ্ছে বাই অপশান। আমরা এখানে SIP অপশানে ক্লিক করব। আচ্ছা, SIP অপশানে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামাউন্ট দেওয়ার অপশান। সো সাপোজ আমি 100 টাকা করে, মানে সাপোজ 109 টাকা, যেহেতু স্টকের দাম 103 টাকা, তো SIP amount আমাদের একটু বেশি দিতে হবে। তো সাপোজ আমি এবার স্টকের যে দামটা আছে সেই দাম অনুসারে তোমাদের যে SIPটা আছে সেইটা নির্ধারণ হবে। তো আমি সাপোজ করে দিলাম যে 110 টাকা, ঠিক আছে। 110 টাকা মানে একটা শেয়ার পারচেস হবে আর বাকিটা ওই শেয়ারের মধ্যে যুক্ত হয়ে যাবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ মান্থলি। এবার মান্থলির জায়গায় আমরা কিন্তু উইকলিও করতে পারি, উইকলি কোন ডেটে করবো সেটাও করতে পারি, মান্থলিও করতে পারি। তো মান্থলি বা উইকলি যেটা আমরা করতে চাই সেই অপশানে ক্লিক করার পরে বা সেই ডেটটা চুজ করার পরে আমরা এখানে আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পরে এখানে আমরা ক্রিয়েট স্টক SIP-তে ক্লিক করব। ক্রিয়েট স্টক SIP-তে ক্লিক করলে SIP create হয়ে যাবে এবং আমাদের এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট অটোপে চলে এসছে এবং আমাদের এখানে ফার্স্ট SIP instalment যেটা আছে 11ই নভেম্বর এই টাকাটা কাটবে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার আমরা কিন্তু এখানে সেট আপ অটোপেতে ক্লিক করব। সেট আপ অটোপেতে ক্লিক করলেই কিন্তু অটোপে সেট আপ হয়ে যাবে। তো আমি জাস্ট সেট আপ অটোপেতে ক্লিক করে দিচ্ছি। এবার আমরা আমাদের ফোনপে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে আমাদের সেট আপ অটোপে করতে বলছে, সেট আপ অটোপে করে নেব। আমরা এখানে UPI pin দিয়ে সাবমিট করে দেবো। আচ্ছা, সাবমিট করার পরে এখানে কিছু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু আমাদের SIPটা কিন্তু চালু হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু SIP করতে পারো। সিম্পল একটা ভিডিও ছিল যে আমরা যারা বিগিনার আছে তারা কীভাবে SIPটা চালু করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের কোন টপিকে ভিডিও দরকার সেটাও আমাদের জানাও। আর দেখো, mutual fund SIP করার জন্য কিন্তু ভিডিওর লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। তো mutual fund যারা SIP শুরু করতে চাও তারা কিন্তু mutual fund SIP ভিডিওটাও চেক করতে পারো।